ঐক্যবদ্ধ হয়ে দিয়ে যে আজীবন তাই তারি হয়। এটা ইবলিস আছে, এ ঐক্য ইয়ে নষ্ট করি পারলে এখন ষড়যন্ত্র শুরু হয়ে গিয়ে। আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা জানেন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যাকে সাংগঠনিক সচিব দিয়েছি, উনি হচ্ছেন পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী আলী, ওনাকে সাংগঠনিক সচিব দিয়েছি। ওনাকে এখন ওনার বিরুদ্ধে ওনার মামলা হামলা শুরু হয়ে গেছে। কিছু দুষ্কৃতকারী মানুষ মিথ্যা মামলা, যেদিন যে ঘটনার মামলা দিয়েছেন সেদিন সে ব্রাহ্মণবাড়িয়াতে ছিল না, সে ছিল ঢাকাতে। মানে এরা মিথ্যা কাকে বলে? কোন মুসলমান মিথ্যা কথা বলতে পারবে না, মিথ্যা সাক্ষী দিতে পারবে না, কারো বিরুদ্ধে মিথ্যা মামলা করতে পারবে না। এ তোরা কথা বলতে ভয় গনি মিথ্যে। আমরা নবীর প্রেমিক যারা, বলা মুনাফিকের চিহ্ন, মিথ্যা সাক্ষী দেওয়া মুনাফিকের চিহ্ন, মিথ্যা মামলা করা মুনাফিকের চিহ্ন। কোন মুসলমান মিথ্যা বলতে পারে না, মিথ্যা সাক্ষী দিতে পারে না। এ গিয়াসউদ্দিন, মুফতি গিয়াসউদ্দিনের যে মিথ্যা মামলা দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন আমাদের বসে থাকলে হবে না। আগামী বুধবার, আগামী বুধবার কয় তারিখ? আগামী বুধবার সতেরো তারিখ Chattogram press club, Dhaka press club, Brahmanbaria, এক এক যুগে তিন জায়গায় আমরা বিক্ষোভ বিক্ষোভ মিছিল মিছিলের আমরা আয়োজন করেছি। দুপুর আড়াইটার সময় আমরা চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে যাব। এখানে যারা ইয়ং যুবক, মুরব্বীরা পারবে না, আপনারা যারা ইয়ং যুবক আছে, আমরা কি বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করতে পারবো না? কারা কারা করবেন হাত দেখান তো। আল্লাহু আকবার। আগামী কিবার? আগামী বুধবার বিকাল আড়াইটার সময় চট্টগ্রাম প্রেস ক্লাব প্রেস ক্লাবের সামনে যাবেন। আমি অসুস্থ হলেও ইনশাআল্লাহ আমি যাব। আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। আমরা সরকারকে আগাম জানিয়ে দিচ্ছি, এখন সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আগের মতো যা ইচ্ছা তাই করা চলবে না। অতএব আমরা সুন্নি জনতা ঐক্যবদ্ধ, আমরা জীবনের বিনিময় হলেও গাজী শেরে বাংলার ঐতিহ্য আমরা রক্ষা করবো। আগামী কয় তারিখ? কোথায়? প্রেস ক্লাবে। দিদার ঘরে, দিদার ঘরে গিয়ে দিয়ে হ্যাঁ, ও বিহারি গোষ্ঠী সুভদ্র আর কি করি মাইনো দেন না।
তারপর এখন সবাই আমরা কোন কয় তারিখ যাবো? যাবো তো। আরেকটা জিনিস, আমাদের অনেক ছেলেরা জুলুস গিয়ে জুলুসে যেতে এবং আসতে অনেক ছেলে আক্রান্ত হয়েছে। টিয়ানু সাহেব বলছিলেন সরকারিভাবে কি দিবে, টিয়ানু অর্ডার সাহায্য করো হচ্ছে ভাই প্রসেসিং তোর বাড়ির দায়িত্ব হবে। গিয়া মরে গেলে, রোগী মরে গেলে তোমার প্রসেসিং চলে। আমরা তো এদের সহযোগিতা করার দরকার আছে তো। মানুষ আছে খুব গরিব মানুষ, এদের চিকিৎসা করতে মাথায় অনেক আঘাত পেয়েছে। আর এই জুলুসে আগমনকারীর উপর পাথর নিক্ষেপ করা এবার কোনো নতুন জিনিস না, এগুলো অনেক পুরানো জিনিস। আমি আর কথা বাড়াচ্ছি না। আমি প্রশাসনকে অনুরোধ জানাবো, আপনারা নিরপেক্ষ থাকবেন। তো বলছেন আমাদের পক্ষে বলতে, সুন্নিরা এক পক্ষপাতিত্ব সুন্নিদের মধ্যে নেই, আঞ্চলিকতা এগুলো ইহুদি নাসারার স্বভাব। কথা বুঝছেন? বর্ণের বৈষম্যতা, আইনের বৈষম্যতা, এগুলো ইহুদি নাসারার স্বভাব, এগুলো কোনো মুসলমানের কালচার হতে পারে না। আমরা প্রশাসনকে বলছি আপনারা নিরপেক্ষ থাকবেন, নিরপেক্ষ নিরপেক্ষভাবে কাজ করবেন। আমরা তো বলছেন আমাদের পক্ষে বলতে।